হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আইরিন পারভিন রেসিপিতে সবাইকে স্বাগত। প্রচণ্ড গরমে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আমরা গরমে একটু ঠান্ডা ঠান্ডা সব কিছু খুঁজে বেড়াচ্ছি। তো বন্ধুরা, এই গরমের দিনে একটা ঠান্ডা ঠান্ডা রেসিপি নিয়ে চলে আসলাম। আর এটা পেটটাও ঠান্ডা রাখবে, শরীরটাও ঠান্ডা রাখবে। তো সেরকমই একটা ঠান্ডা ঠান্ডা আমি সবজির রেসিপি করে দেখাবো আপনাদের। আর প্রিয় বন্ধুরা, আমার এই সবজির রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে পারে আমার চ্যানেলটিকে একটা লাইক, সাবস্ক্রাইব, ফলো দিয়ে সাপোর্ট করবেন। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, আর কমেন্টস করে জানান রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে। একটা লাইক দিয়ে তাহলে দেখে নেই ভিডিওটা। এই নিরামিষ সবজিটা করার জন্য এখানে আমি কিছু পুঁই শাক নিয়েছি আর মিষ্টি কুমড়া নিয়েছি। তো এখানে পুঁই শাকের ডাঁটাগুলো আমি ছোট ছোট এরকম করে কেটে নিয়েছি, খোসাটা ছিলে নিয়েছি। আর এক টুকরো মিষ্টি কুমড়ো আমি এখানে এরকম কিউব করে কেটে নিয়েছি। আর পুঁই শাকের পাতাগুলো এভাবে কেটে নিয়েছি। আর অবশ্যই আমি শাকটা কাটার আগে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি একটা প্যান বসিয়ে দিলাম, আর এটাতে আমি তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে যে মিষ্টি কুমড়াটা আমি কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম সেই মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিলাম। আর চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে মিষ্টি কুমড়োগুলোকে ভেজে নিব। চারিদিকে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে একদম সুন্দর মতো লাল করে ভেজে নিলাম। এখন মিষ্টি কুমড়োগুলোকে আমি উঠিয়ে নেব। মিষ্টি কুমড়ো ভাজা তেলের মধ্যে আরও কতটুকু তেল দিয়ে দিলাম। এখানে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই রেসিপিটাতে বেশি তেল মশলার প্রয়োজন পড়ে না। এখানে পেঁয়াজটা যদি বাদ দিতে চান তাহলে পেঁয়াজ বাদ দিয়েও এই রেসিপিটা হবে। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। কেউ যদি আদা রসুন বাটাও বাদ দিতে চান তাহলেও হবে। এগুলো বাদ দিয়েও কিন্তু এই সবজির রেসিপিটা হবে। সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভেজে নিলাম। তারপর এটাতে এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম। আর আমি এখানে এরকম একটা ছোট চামচ দিয়ে সব কিছু মেপে দিচ্ছি। এক চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। কষাতে কষাতে এখানে এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এটাকেও মশলার সাথে মিশিয়ে কতক্ষণ কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দিলাম।
এবার আমি এখানে যে ডাঁটাগুলো খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম সেই ডাঁটাগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে একসাথে পুঁই শাকটাও দিয়ে দিতে পারেন, তবে কি হয়েছে আমি চাচ্ছি ডাঁটাটা একটু সিদ্ধ হয়ে আসলে তারপর পুঁই শাকটা দিব, আর মিষ্টি কুমড়াটা একদম শেষে দিব, যেহেতু মিষ্টি কুমড়া একদম সময় লাগে না রান্না হতে, গলে নরম হয়ে যায়। এরপর এখানে আমি কফি মগের দুই মগ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কতক্ষণ রান্না করে নেব। কতক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব। আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কতক্ষণ রান্না করে নেব। কতক্ষণ পর ফিরে আসলাম, একটু নেড়ে চেড়ে দেখব ডাঁটাটা কীরকমভাবে সিদ্ধ হয়েছে। তো ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এই মুহূর্তে আমি যে পুঁই শাকটা আমি পানি ঝরিয়ে রেখেছিলাম ধুয়ে টুয়ে, সেই পুঁই শাকটা এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে ডাঁটার সাথে মিশিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও কতক্ষণ রান্না করে নিব। আর চুলার আঁচের সময় মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি যেন এগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ফিরে এসে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। লবণটা টেস্ট করে নিলাম। তো এখানে আর একটু লবণ লাগবে, এখানে আরও হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে আরও কতক্ষণ রান্না করে নিলাম। তো ডাঁটা এবং শাক একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে, আর বেশি সিদ্ধ করব না, এগুলো যেন আস্তে আস্তে থাকে কিন্তু নরম হয়ে যায়। তো ডাঁটাটা একদম পারফেক্ট মতো সিদ্ধ হয়ে এসেছে। তো এই মুহূর্তে আমি কি করব, যে ভেজে রাখা মিষ্টি কুমড়াটা এটার মধ্যে অ্যাড করে দিলাম। মিষ্টি কুমড়াটা তো ফিফটি পারসেন্ট রান্না হয়েই আছে, বা ভাজার সময় তো মিষ্টি কুমড়াটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এরপর শাকের সাথে মিষ্টি কুমড়াটাকে একটু মিশিয়ে দিব নেড়েচেড়ে। এটা সিদ্ধ হতে একদমই সময় লাগবে না, মিষ্টি কুমড়া তো একদমই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং এটা হালুয়ার মতো হয়ে যায় বেশি নাড়লে। তো এটা এখন আর আমি বেশি নাড়বো না। দেখুন কিছুক্ষণ পর ফিরে এসে একটু দেখলাম মিষ্টি কুমড়াটা একদম সিদ্ধ হয়ে গেছে। কিন্তু আমি চাই মিষ্টি কুমড়াটা ভাঙবে না, একটু গোটা গোটাই থাকবে। তা আমি বেশি এটা নাড়াচাড়া করব না। চুলার আঁচ একদম বাড়িয়ে দিলাম, দিয়ে এটা ঝোলটাকে আমি শুকিয়ে নেব। আর তিনটা কাঁচামরিচ এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপর কতক্ষণ দেখেন হাই হিটে রান্না করে ঝোলটা একদম শুকিয়ে নিলাম। এরকম একটা মাখা মাখা হয়ে আসলে কিন্তু হয়ে যাবে মিষ্টি কুমড়া আর পুঁই শাকের এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে, খাওয়ার জন্য একদম রেডি। প্রিয় বন্ধুরা, এটা এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিব। মিষ্টি কুমড়া দিয়ে পুঁইশাকের এই রেসিপিটা বন্ধুরা আপনারা একবার রান্না করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। গরমে প্রশান্তি এনে দিবে এই সবজির রেসিপিটা। আর ভালো লাগলে কমেন্টস করে জানাবেন। বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করুন এবং লাইক, সাবস্ক্রাইব, ফলো দিয়ে চ্যানেলটিকে সাপোর্ট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গরমে বেশি বেশি করে পানি খান এবং ঠান্ডা ঠান্ডা খাবার খেয়ে শরীরটাকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।